কিন্তু সোহাগ
ফান্টা মার বাড়া ওই বলগুলো
মারবা আবার কিন্তু রেজাউল, রেজাউলটা কিন্তু এক শূন্য গোলে পিছিয়ে গেল খেলার শুরুতেই ইরফানের করা গোলে।
লাইভে আসার আগেই কিন্তু একটা গোল হয়ে গেছে, একেবারে খেলার শুরুতেই একটা গোল হয়ে গেছে। শান্তনু, শান্তনুরা পিছিয়ে গেছে এক গোলে, একদম খেলার শুরুতেই এক গোলে কিন্তু শান্তনু পিছিয়ে গেছে। রেজাউল দূরপাল্লার শট কিন্তু দিশাহীন শট।
আটটা খেলা হচ্ছে, চারটে খেলা হবে।
বল টানার ব্যবস্থা করো ভলেন্টিয়ার।
এটা একটা হাই ভোল্টেজ ম্যাচ, কেমন হাই ভোল্টেজ ম্যাচ বুঝতেই পারছো। খেলার শুরুতে আহ প্রথমেই কিন্তু একটা গোল হয়ে গেছে। আর বসিরহাট আরমান একাদশ অর্থাৎ ইরফান, জিদান, বনি তারা এক গোলে এগিয়ে আছে। অপরদিকে শান্তনু, ফান্টা, সালা তারা এক গোলে পিছিয়ে পড়লো।
আমার তো লাইক লাগবে না, যার লাগবে সে বলবে। আবার কিন্তু সোহাগ,
সোহাগ, শান্তনুরা কিন্তু এক গোলে পিছিয়ে পড়লো।
এবার কিন্তু শান্তনু অনেক ক্লিয়ার।
আর লাইভে আসার আগেই কিন্তু একটা গোল হয়ে গেল, একদম প্রথমে সেন্টারের শুরুতেই কিন্তু একটা গোল হয়ে গেল, একটা আত্মাঘাতী গোল মতো। গোলটা মোটামুটি ভালো, মোটামুটি বলতে ভালোই গোল। নাইস বল সোহাগ,
সালাউদ্দিন
সালা, রাশিদুল আছে কিন্তু ওখানে গোলে সজাগ হয়ে আছে রাশিদুল, এক গোলে পিছিয়ে আছে। ওদিকে প্রীতম খেলছে কিন্তু, আহ
স্কোর কিন্তু এক শূন্য ইরফানের করা গোলে কিন্তু সাদা পড়ছে দল, তারা কিন্তু এগিয়ে আছে।
ওদের খেলছে না কেউ। বুরহানে, বুরহানের জায়গায় কিন্তু প্রীতম খেলছে, টাকির প্রীতম। সোহাগ ভালো হেড নিল। লাইভে এসে অসংখ্য ধন্যবাদ, লাইভটা একটু শেয়ার করার জন্য বলবো।
আবার কিন্তু রেজাউল
রেজাউল, সেখান থেকে সোহাগ, ফান্টা, শান্তনু অর্থাৎ ফাইভ স্টার সামিল গোপালপুর তার এক গোলে পিছিয়ে পড়লো। এই মুহূর্তে স্কোর লাইন এক জিরো। ফাউল হলো, ফাইভ স্টার সামিল গোপালপুরের অনুকূলে ফাউল। রেজাউল চিপ করা বল, শান্তনু চেস রিসিভ, ও দারুণ গোল, সুন্দর গোল, আত্মাঘাতী গোল বলা যেতে পারে কিন্তু একেবারে সুন্দর গোল।
এবং দারুণ একটি গোল আমরা দেখলাম, দলটি করলেন শান্তনু, জার্সি নম্বর সেভেন, এবং তারা তারা সমতা ফিরিয়ে।
স্কোর লাইন কিন্তু এক এক।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে এক এক গোলের ব্যবধানে।
Five star Samil Gopalpur, score line কিন্তু এই মুহূর্তে এক Zero.
Score one all.
হালকা, হ্যাঁ
হালকা নেই নি মা, বাইরে দেবে বাল ওই বাচ্চা নিয়ে গেল।
সায়ন ছোট করে দেখো, বড় করো না, ছোট করে দেখো, ছোট করে দেখো। শান্তনুর ক্লিয়ারেন্স ওখানে। সায়ন মানে ছোট করে দেখো, একেবারে বড় করো না, আড়ে করে দেখো না, ছোট করে দেখো, যার জন্য আমি জুম করে রেখেছি, ভালো বোঝা যাবে। সালা
রাজু চক্রবর্তী, আপনি কিন্তু স্টিকার কমেন্টটা করবেন না পরবর্তীতে।
এই মুহূর্তে গোল এক এক।
বল বল বলটা আনার ব্যবস্থা করো।
প্রথমে খেলার শুরুতে কিন্তু ইরফান একটা গোল করেছিল, আর সেই গোলটা কিন্তু পরিশোধ হয়। গোল হয়ে গেছে, সম্ভবত গোল হয়ে গেছে, দেখা যাক,
গোল চেকার, গোল চেক করো, গোল চেকার।
আপনারা বাইরের কথা শুনবেন না, আমাদের গোল পোস্টে দু রকম জাজ আছে, আমাদের জাজ রাখা আছে, জাজদের কথা শুনবেন।
সম্ভবত ওখানে গোল হয়েছে, দেখা যাক,
ও গোল হয়ে গেছে, যা।
ইরফান
গোল হয়ে গেছে।
উত্তম গোল তো উত্তম পরিচালক মন্ডলী উত্তম দরকার পরিচালক মন্ডলী যাচ্ছি।
স্কোর লাইন এক জিরো হয়ে গেল কিন্তু, এক গোলে এগিয়ে গেল কিন্তু, এক গোলে এগিয়ে গেল শান্তনুরা।
ফাইভ স্টার সামনে দু এক গোলে আগুয়ান।
ফাইভ স্টার শামিল গোপালপুর তারা কিন্তু দুই এবং অপরদিকে কিন্তু ইরফান জিদানরা কিন্তু এক,
এখনো ভাজা খেলার জিদান,
সাদা জার্সি পরিচিত দল তারা কিন্তু একটা গোল করেছে এবং অপরদিকে কিন্তু গোল করলো হলুদ জার্সি দল।
রাশিদুল,
ভাজা হঠাৎ খেলা চলাকালীন মাঝে মাঝে ঢুকবে না ভাজা।
বনি,
কেন দর্শকদেরকে ডিস্টার্ব করা যাবে না ভাই। দুশো একান্ন ফাইনাল যাবো কিন্তু। এই গাড়ি বার করতে দর্শকদেরকে একদম বিরক্ত করা যাবে না।
সুযোগ আছে ওখানে,
এবারে দুশো একান্নটা ফাইন করে দাও।
ফাউল হলো, ফাউল।
মাথার মনে হয় ডিস্টার্ব আছে মনে হচ্ছে। আমি
এই বিশ্বদা, এই এইটা একটুখানি এখন না, এটা মানে দেখো আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রাজুলদা রিজার্ভে আছে, রাজুলদা চোট আছে, রাজুলদা রিজার্ভে আছে, আমার পাশে আছে রাজুলদা।
ছোট ভাই মিল্টনকে বলবো এবং এখানে যারা দাঁড়িয়ে আছে।
রাশিদুল, সেখান থেকে কিন্তু ইরফান, দূরপাল্লার শট কিন্তু লক্ষ্যভ্রষ্ট। এই মুহূর্তে কিন্তু স্কোর লাইন দুই এক।
শান্তনুদা কিন্তু দুই এক গোলে পিছিয়ে।
রাশিদুল, খেলা হচ্ছে না পরে বুঝলাম না। বনি,
বনে
আবারও কিপার,
মার্কে রাশিদুল।
আবারও বনি।
দুটো গোল, একটা ওই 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 ওর পায়ে লেগে ঢুকে, আর একটা ওই এখানে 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 চার তিন ঢুকে।
টিম কি রে আমার গা?
ও কি সুযোগ চলছে এখানে, back to back counter attack Fanta,
জিদানের shot কিন্তু গোলে যাচ্ছিল, সেখানে কিন্তু
Pritam, back to back counter attack Irfan, সুযোগ আছে।
হবে আরটা হবে, হ্যাটট্রিক হবে।
দুই এক এই মুহূর্তে score line. Five star Samil Gopalpur তারা এই মুহূর্তে এগিয়ে আছে।
ওই স্লটিং বন্ধ, ওই সাইড স্লটিং ক্যামেরা আছে।
না, ও তো শান্তনু খেলছে, সোহাগ খেলছে, পান্টা, সালাউদ্দিন আর গোলকিপার রেজাউল। গোলকিপার রেজাউল খেলছে, শান্তনু,
Added time one minute, সংযুক্ত সময় এক মিনিট। এই এক মিনিটের মধ্যে ম্যাচে ফিরতে গেলে আরমান একাদশকে কিন্তু একটি গোল করতে হবে। তারা এখনো পিছিয়ে আছে।
আবারও শান্তনু, শান্তনু, রেজাউল, সালাউদ্দিন, পান্টা আর সোহাগ, এই পাঁচজন খেলছে।
টাইট খেললে বলে আর দু এক গোল হয়ে যাবে বলে আরো।
আর রাজিবুল আছে বাইরে। আবারও কিন্তু সালাউদ্দিন,
সালা,
দারুণ শট ছিল সালাউদ্দিনের, লক্ষ্যভ্রষ্ট শট। সোহাগ এগিয়ে চলেছে এবং সোহাগের একটা দারুণ শট ছিল।
সোহাগ,
খুব সুন্দর বল সাপ্লাই দিচ্ছে, যারাই সাপ্লাই দিক না কেন।
আবার প্রীতম।
লাইনই কথা বলবে তো।
কর্নার কিক,
স্কোর কিন্তু দুই এক। জিদানটা কিন্তু পিছিয়ে আছে, জিদানটা দুই এক গোলে পিছিয়ে আছে। ইরফানের করা গোলে প্রথম এগিয়ে গেছিল, আবার এরা কিন্তু দুটো গোল করে দিয়েছে, কিন্তু দুই এক। ফাইভ স্টার গোপালপুর,
ভালো বল প্রীতম।
ফাইভ স্টার সংঘ গোপালপুর, তারা কিন্তু দুটো দিয়েছে।
দেখতে দেখতে কিন্তু প্রথম অর্ধের খেলা শেষ হলো, স্কোর লাইন দুই এক।
আমরা ইতিমধ্যে দেখলাম পরিচালক মন্ডলীরা হুইসেলের মধ্য দিয়ে জানিয়ে দিল প্রথমার্ধের খেলা শেষ, বিরতি পর্ব চলছে।
হাফ টাইম হলো, এই পর্যন্ত হাফ টাইম হলো।
ছোট ভাই বুরান কিন্তু মাঠে ঢুকছে, খেলোয়াড়দেরকে কি বলতে পারে, কি করছিস তোরা, খেল ভালো করে।
হাফ টাইমে
একটু জানিয়ে রাখি, বাইশে ফেব্রুয়ারি গাঙ্গাটি জিএফসির মাঠে স্বেচ্ছায় রক্তদান। আমরা জানি অনেকেই সমাজের সমাজসেবামূলক কাজে ব্যস্ত থাকে। রক্তদান মানে মহৎদান, রক্তদান মানে জীবনদান। আপনি করলে রক্তদান, বাঁচবে অপর একটি মুমূর্ষু রোগীর দেহের প্রাণ।
রাজিবুল পেছনে না, রাজিবুল পেছনে তো, তোর পেছনে রাজিবুল দাঁড়িয়েছিল তো, খেলছে কেন জিজ্ঞেস করলো,
তাই কেন্দ্রীয় মিলন সংঘ আপনাদের করছে আনন্দ দান।
কমেন্টে জিজ্ঞেস করে রাজিবুল খেলছে কেন।
ও হ্যাঁ বলি,
সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, পাঁচটা মিনিট করলে খরচা একটি প্রাণ বাঁচে। তাই মন্টু ভাই বলছে কাসেম ভাইকে, মেম্বার সাহেবকে, সময় তুমি হার মেনেছ রক্তদানের কাছে, আর আমরা মোরা শপথ নেব, সবাই যখন হার মেনেছে রক্তদানের কাছে, আর আমরা মোরা শপথ নেব রক্ত দেব মালতীপুর গাঙাটে গিয়ে সইয়ার বসে। আর দর্শকরা খেলা দেখছে কেন্দুয়াতে এসে পাশে পাশে পাশাপাশি বসে। জমে উঠেছে হাড্ডাহাড্ডি লড়াই, খেলা হচ্ছে কেন্দুয়ায়। সাথে সাথে বলবো সাউন্ডে আছে এনএল ডেকোরেটর অ্যান্ড সাউন্ড, শুভকে অসংখ্য ধন্যবাদ। A H electric, S B jewellers, M B C S C, Bapi jeans house, first look, Mama Bhagna ladies and gents, Madartala Bazar, পরিষেবা ক্লিনিক, মোবাইল বাজার।
থাকবে নাও, অল্প হলেই হতো,
আমার দে
ওটা থাক না। আচ্ছা থাক।
ওর কাছে হয়ে বল, ওর কাছে হয়ে রোয়াটা কি করছে ও? বুকে হাত বল দিননি।
আমার ইরফান জিদান দুজনে কিন্তু কম্বিনেশন কিন্তু ভালো।
ওর কাছে যা, ও রেজাউল দারুণ সেভ,
ভালো সেভ করলো গোলকিপার রেজাউল।
আমি বাড়া দেখতে পাচ্ছি না।
শান্তনুর উদ্দেশ্যে বল,
ধন্যবাদ ফিরোজ ভাইকে। বসে আছে কেন চুপচাপ? কিসের চিন্তা? চিন্তা করে চিন্তামণি,
বুরহান চেঞ্জ হয়ে কিন্তু বুরহান উঠেছে।
চিন্তার কোনো কারণ আছে? মন্টু ভাই তো আছে, সব চিন্তা আমাদের দূর করে দেবে। উনি আমাদের ক্যাশিয়ার, কম পড়লেই ক্যাশিয়ার আছে। জুলুদার কি করবে? জুলুদার তো টিম মাঠে নামিয়ে নিজে এসে বসে গেছে, ওনার দায়িত্ব শেষ। লতিফ ভাই কই?
এদের গোলে তরিকল, এই কিছুক্ষণ উঠবি, উঠে দাঁড়াবি কিছুক্ষণ, কিছুক্ষণ এই লোক বসো।
ক্যাশিয়ার আছে, কোনো চাপ নেই, আমরা কোনো চাপ নেবো না। ক্যাশিয়ার আছে, শেষ পর্যন্ত বসায় রাখবো। মন্ডল এন্টারপ্রাইজ ভার্সেস ঋষভ একাদশ দেগঙ্গা কার্তিকপুর তৈরি থাকবেন।
হ্যান্ডবল হলো ওখানে সম্ভবত।
ফাইভ স্টার সমিল গোপালপুর দু এক গোলের ব্যবধানে আগুয়ান।
ইরফান, ইরফান কর্নার হলো কিন্তু। সালা হ্যান্ডবল হলো, হ্যান্ডবল।
মাঠে সুদক্ষ পরিচালক মন্ডলী আছে, তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে। এরপরে মান্যতা দিতে হবে। আমি চারিদিকে দর্শক দিয়ে ঘেরা সবুজ ঘাসের বালিচা নান্দনিক সংগঠন, দূর দিগন্ত হতে আগত হাজার হাজার মানুষের মহামিলন কেন্দুয়া মিলন সংঘ করেছে খেলার আয়োজন।
ভালো বল দিয়েছিল কিন্তু ওখানে শান্তনু।
ও সুন্দর বল দিয়েছিল কিন্তু।
ইরফান, ইরফান, সোহাগ,
রাশিদুল।
হ্যাঁ আর সালা খেলছে ফাইভ স্টার সমিল গোপালপুরে খেলছে সালা। সালারা এগিয়ে আছে। ইরফান এক গেলে কিন্তু পিছিয়ে আছে এই টিমটা, যে কোনো মুহূর্তে কিন্তু একটা গোল পরিশোধ হতে পারে। ও দারুণ গোল মিস করে গেল প্রীতম।
জিদান কিন্তু ভালো একটা হেড দিয়েছিল, ভালো সুন্দর ভালো।
জিদান হেডে বলটা নামিয়ে দিয়েছিল ভালো কিন্তু।
জিদানরা কিন্তু এক গোলে পিছিয়ে আছে, তাদের কিন্তু সমতায় ফিরতে হলে একটা গোল করতে হবে।
ফাউল।
জিদানদের কিন্তু একটা গোল করতে হবে সমতায় ফিরতে গেলে।
রাশিদুল, সেখান থেকে আবারও জিদান, আবারও রাশিদুল, আবারও জিদান।
ও ঢোক এবার গোলকে কোড়া ঢোক।
সালা, শান্তনু
আমরা ধন্যবাদ জানাই এজাবক্স মন্ডলকে, সত্যি খুব ভালো মেম্বার সাহেব, তিনি যাচ্ছে এখনই, এখনই তিনি আমাদেরকে পরিষেবা দেবেন।
এখানে একটু চোট পেয়েছে সম্ভবত সালা।
যেখানে থাকে ভাই মেম্বার সাহেব এজা, দর্শকরা কিন্তু পায় মজা। আর বলবো ভাই এজা চলে যান, যেখানে যাবার কথা চলে যান সেখানে সোজা। তাই নিয়ে আসতে বললাম, আপনি নিয়ে আসবেন যেটা সেটা বললাম না।
দ্বিতীয় রাউন্ডের অর্থাৎ দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা অর্থাৎ দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ, এক গোলে এগিয়ে আছে ফাইভ স্টার সমিল গোপালপুর।
আর থাকবেন, চলে যান তাড়াতাড়ি। আর মন্ডল এন্টারপ্রাইজ ইউসার একাদশ থাকবে তৈরি।
দেখা যাক
এজা ভাই করে মেম্বারই চলে যান তাড়াতাড়ি।
শেষ পর্যন্ত ব্যবধানটা ঠিক রাখতে পারে কি।
হ্যাঁ মিউজিক হবে নিশ্চয় হবে।
আর অপোনেন্ট টিমের দেখার বিষয় যে গোলটা পরিশোধ হয় কি।
এই এত কথা বলি, আমি এখানে এসে শুনলাম এজা ভাই নাকি ভালো নাচ করতে পারে। শুধু এখানে না, আমি একটা মাঠে এসেছিলাম কয়েকদিন আগে, তা বললো খালেদ ভাই আপনি যদি কেন্দুয়া মিলন সংঘের মাঠে যান, এজা ভাই বলে একজন মেম্বার আছে, দারুণ নাচতে পারে।
সালা, ও একটুর জন্য মিস হয়ে গেল সালা। ফাউল রাশিদুল,
এজা ভাই খুব ভালো মন মানসিকতা, খুব আনন্দ প্রিয় মানুষ। তবে কাসেম ভাই যে খারাপ এটা আমি বলছি না।
ভালো ডিফেন্সের ক্ষেত্রে সালা,
এজা ভাই তাড়াতাড়ি আসবেন, ধন্যবাদ
ফাউল।
কানটা পুরো গোটা বোঝা দেখে পাওয়া যাচ্ছে একদম। ওকে বল ওই ক্লিয়ার।
কাসেম ভাই। বসুন্ধরা হোমিও ক্লিনিকে যখন যান বলে একটু জিভটা বাড়ান, দু ফোঁটা দেয়, আর আসল ডোজ দেয় পকেটে করে নিয়ে আসতে হয়, সকাল দুপুর রাতে খেতে হয়। তা এটা ভাই ডোজে বেশ ভালোই কাজ হয়েছে।
শান্তনু, ও হো হো, এই গোলটা হলে কিন্তু একটা ইন্স্যুরেন্স গোল হয়ে যেত ফাইভ স্টার সমিল গোপালপুরের জন্য। বুরহান কর্নার হলো ওখানে। বুরহান এই মুহূর্তে কিন্তু এক গোলে এগিয়ে আছে। আক্রমণ হচ্ছে দেখো, শুধু যুদ্ধ শুরু হয়ে গেছে।
মাথা কিন্তু হট হয়ে গেছে।
বুরহান,
আর নেজা বাড়া
মন্ডল এক্সরে ছশো এম এর জাপানি মেশিন কিন্তু একমাত্র কেন্দুয়াতে আছে, আপনারা জানেন। মন্ডল এক্সরেতে আপনারা যাবেন।
কাসেম ভাই, জিরো ভাই, ঠিক আছে তো? এজা ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। মেম্বার সাহেব এজা বক্স মন্ডল সত্যি খুব ভালো মন মানসিকতা।
জিদান
ভাই চলে যাননি তো, যেখানে যান তাড়াতাড়ি চলে আসেন।
বলটা নিয়ে ভালো হলো, শান্তনু আছে, শান্তনু দেখা যাক,
ধন্যবাদ মনিরুল ভাইকে। মনিরুল ইসলাম
গোল করে দিল ওখানে সালা। দারুণ শান্তনু কিন্তু দারুণ নিয়ে গেল বলটা এখানে, একেবারে হিরো হয়ে গেল শান্তনু, ম্যাচের হিরো।
শান্তনু দারুণ অ্যাসিস্টে সালাউদ্দিনের কিন্তু আরো একটি গোল এবং স্কোর থ্রি।
স্কোর লাইন কিন্তু তিন এক হয়ে গেল। এক্ষেত্রে একটা ইন্স্যুরেন্স গোল হিসেবে একটা গোল কিন্তু ঝুলিতে পুরে নিল এক্ষেত্রে ইরফান। ফান্টা
মারা ভালো হয়ে মারা
এটা হেভি, আর কোয়ালিটি ভালো হলে আরো অনেক দূর। সালা ভালো বার করলো বলটা, ও সোহাগ ফাউল হবে।
রেড কার্ড মারবে, red card red card red card মারবে, রেড কার্ড মারবে।
স্কোর লাইন কিন্তু এই মুহূর্তে তিন এক, তিন এক গোলের ব্যবধানে এগিয়ে আছে এই মুহূর্তে ফাইভ স্টার সমিল গোপালপুর। আবারও শান্তনু, ও রাশিদুল ভালো সেভ দিচ্ছে কিন্তু আজকে।
অ্যাডেড টাইম এক মিনিট। বলটা দাও, বলটা দাও, চলে এসছে চলে এসছে।
এক মিনিটে দুটো গোল পরিশোধ করতে হবে।
ও করতে গেল মারা বলে ফালতু টাইম ওয়েস্ট।
দাদা ফোনটা একটু নাড়া।
সালা ভালো ডিফেন্স করলো। লাস্ট এক মিনিটের খেলা, দেখা যাক এক মিনিটে কি দুটো গোল পরিশোধ হবে। যদি গোল পরিশোধ হয় তাহলে কিন্তু খেলাই বেরবে।
আরে মন্টু ভাই, এটা ভাই বাড়ি যাওয়া বান্দা না, ওরা খেলা শেষ করবে তারপর বাড়ি যাবে।
শান্তনুরা জিতে আছে নাজমুল ভাই, শান্তনুরা এই মুহূর্তে দুই এক দুই এক গোলের ব্যবধানে জিতে আছে।
ওরা লোকের মন মানসিকতা কত ভালো,
অপোনেন্টে আছে কিন্তু জিদান আছে, ইরফান আছে, বুরহান আছে, বনি আছে, রাশিদুল গোলকিপার আছে।
ওরা যখন নাচ করবে তারপরে বাড়ি যাবে। এটা ভাই আপনি দোকানে থেকে চলে আসেন, মন্টু ভাই বলছে বাড়ি গেছেন নাকি? হতেই পারে না, আর তাড়াতাড়ি আসেন।
কর্নার শান্তনু কোথায় রাখলো শটটা? আর খেলা শেষ হয়ে গেল, ওই জন্য আমি আর কোয়ালিটি ঠিক করার ব্যবস্থা করিনি।
ইতিমধ্যে আমরা দেখলাম ফাইভ স্টার সমিল গোপালপুর আরমান একাদশকে তিন এক গোলের ব্যবধানে পরাজিত করে পরবর্তী খেলা যোগ্যতা অর্জন করলো শান্তনু।
ফাইভ স্টার সামিল গোপালপুর তারা কিন্তু সরাসরি জয়লাভ করলো, আরমান একাদশকে কিন্তু হারিয়ে দিল।
শান্তনু, এই শান্তনু।